সঠিক উত্তর দিয়ে 5000 টাকা বুঝে নেন। আসেন ভাই আসেন, কেউ কে আছে?
এ ভাই, কি এর সঠিক উত্তর দিয়ে 5000 টাকা নিত, বিষয়টা কিতা?
এই যে দুই সংখ্যা, সঠিক উত্তরটা দিতে হবে যেন কত, যদি পারেন আপনার 5000 টাকা পুরস্কার।
আস্তা একটা গাধা মে, এটা তো ফুলাহানেও জানে।
কোয়াইন।
99।
হইছে না চাচা।
হইছে না? তে কি তাতে এটা 99, এই তুমি সঠিক এটা মিয়া?
না, সঠিক না। হইছে না চাচা, 99 হবে না।
<laughs> 99 হবে না। আপনার সালা কেমনি আমি বুঝার বাহির হইতে ন। এটারে ঘুরাইবেন, ঘুরাইয়া পরে কইবেন কিতা 66।
না, এটা ঘুরাইতাম করে, যেভাবে আছে ঠিক এইভাবে রেখে সঠিক উত্তর দেব আমি।
99ও না, 66ও না।
না। না, দূরা যান, পারবেন না আপনি।
আরে যাইতাম না, এটা দেহাম কেমন বেটারে যে প্রশ্নের উত্তরটা দিয়ে 5000 টাকা নে, বুঝার আছে না মিয়া?
আচ্ছা, তাহলে এদিকে আসেন আপনি। এই যে ভাই আসেন আসেন, উত্তর দিয়ে 5000 টাকা বুঝে নেন।
কি এর উত্তর ভাই?
ভাই এই যে দুই সংখ্যা, এন কত যদি আপনি বলতে পারেন 5000 টাকা পুরস্কার নিতে পারবেন।
সত্যি সত্যি কি আমার দেলবেন টিয়া?
হ্যাঁ হ্যাঁ, দিলাম তো ভাই।
আমার একটা ছোট ছোট বাচ্চা আছে, হ্যাঁ যদি জিজ্ঞেস, হ্যাঁ উত্তর দেলবো।
কোনটা আপনি?
99।
হইছে না, 99 হইছে না। সঠিক উত্তর যারা দিতে পারবো তারারে আমি 5000 টাকা পুরস্কার দিছি।
হ্যাঁ মিয়া, 99 যদি না হয় তাহলে দুইটা নয়।
কোন না, সঠিক হয় নাই।
কয়টা বলে সঠিক হয়েছে? ঘুরে আসবেন মনে পারলে 66।
আর না চাচা এদিকে আসেন।
এনে কি হইতাছে বাজার?
এই যে দুই সংখ্যা, এটা কত যদি বলতে পারেন 5000 টাকা পুরস্কার পেয়ে যাবেন।
আমি সঠিক উত্তর দিতে পারবাম।
দিতে পারবেন?
হ্যাঁ।
এই লোকটা তো আগের আমলে শিক্ষিত হইতেও পারে, দেলতেও পারে। আচ্ছা চাচা আপনি এদিকে আসেন, আপনারে 2 মিনিট পরে উত্তরটা আমি জানাম আপনার কাছ থেকে।
হ্যাঁ মিয়া, এবারে উত্তর পারবো কইছে, এবারে 2 মিনিট ফেরত দিতেন রে।
এই যে আরেকজন আছে, তারে পরীক্ষা করে আমি ওই চাচারে জিজ্ঞেস করলাম। এই যে ভাই এদিকে আসেন, <coughs> এই যে দুই সংখ্যা, এটা কত যদি বলতে পারেন আমি 5000 টাকা কর করা নোট দিয়া দিব।
হ্যাঁ। এই মেয়ে, আপনাকে টিয়া বেশি হয়েছে নাকি?
কোয়াইন কোয়াইন
এটা তো বেকলে পারবো। এটা তো 99।
হইছে না, সঠিক হইছে না, না হইছে না।
কিতা কোন মেয়ে? এটা সঠিক 99।
আপনার কাছে 99 সঠিক হয়, তাহলে আমিও 99 কিন্তু আমারটা সঠিক হইল।
আপনারা তিনজন এই 99 99 জপতেছেন, সঠিক উত্তরটা কেউ দিতে পারতেছেন না। চাচা এদিকে আসেন, সামনে দিয়ে আসেন।
পাগল হয়েছে নাকি? তাই 99।
না, যদি এই চাচা না পারে আমি আপনারা সঠিক উত্তরটা দেয়া যায়, কইছি তো কইছি,
হ্যাঁ হ্যাঁ, আর যদি না পারো তো কিন্তু বেজাল আছে কই দিলাম।
না পারলে আপনারা টিহা রাখি দি ভাই।
আরে না বলে স্যার না কিতা?
আচ্ছা, হ্যাঁ
আচ্ছা চাচা, এই যে দুই সংখ্যা কত কোন?
হ্যাঁ, এনে দুই সংখ্যা হইলো 99।
আচ্ছা তালি দেন।
সঠিক।
এখানে ইংলিশে লেখা, ইংলিশে চাচা বলছে, আপনারা ইংলিশে লেখা বাংলা বলছেন, যার কারণে সঠিক হইছে না।
হ্যাঁ।
ও
চাচা 100% সঠিক কইছে, 99।
চাচা, আমার পক্ষ থেকে, ব্যক্তিগত পক্ষ থেকে আপনার জন্য তালি।
চাচা 1 2 3 4 5, আমার পক্ষ থেকে আপনাকে 5000 টাকা পুরস্কার।
আমি তো পুরস্কারের টাকা নেই না।
নেন না?
না।
আপনি নেবেন না? আচ্ছা যাই হোক চাচা, দোয়া করবেন, আপনার জন্য দোয়া রইল, সঠিক উত্তর দিছেন।